আমরা ইতিমধ্যে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে ফেলেছি এবং আমাদের কিন্তু আশানুরূপ কোথাও কিন্তু ভালো একটা ফলাফল হয় নাই। তোমরা যারা বিশেষ করে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে তাদেরও যারা মেডিকেলে ভালো করতে পারো নাই, তোমরা টার্গেট হচ্ছে কোথায়? Agriculture university. So তোমার হাতে যে সময়টা রয়েছে এই সময়টা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য তোমাকে কোন জিনিসগুলো ফোকাস করতে হবে বা কোথায় থেকে প্রিপারেশন নেবা বা কোন জিনিসগুলো পড়বা, এইটা তোমাদের সকলের মনে এই কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে। সো তোমাকে সুন্দর করে একটু বুঝিয়ে দিচ্ছি যে সময়টা রয়েছে এই সময়টা তুমি কোন জিনিসগুলো ফোকাস করবা ম্যানুয়ালি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। যেমন আমি এগ্রিকালচার ইউনিভার্সিটি যেহেতু টপ করেছিলাম, আমিও চাই বাকি তোমরা যারা আসো অন্তত টপ 100-এর মধ্যে থাকো এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। দেখো, কৃষি প্রস্তুতি 2025, এবছর 2025 সালে তুমি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, আমাদের পরীক্ষাটা হয় আমরা সকলেই জানি জীববিজ্ঞান, জুলজি, বোটানি থেকে 15 15 30 মার্ক, রসায়নে থাকবে আমাদের 20 মার্ক, পদার্থ থাকবে 20, ম্যাথে থাকে 20 এবং ইংলিশে থাকে 10। এই টোটাল তোমাদের কিন্তু এই 100 মার্ক, আমরা সকলেই জানি এই 100 মার্কের উপরেই তোমাদের মেধা তালিকা নির্ণয় করা হবে। সো সেই ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত? দেখো, এই যে তোমরা জীববিজ্ঞানটা প্রিপারেশন নিছো, জীববিজ্ঞানে তোমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিছো তোমাদের অতটুকুই হয়ে যাবে, মেডিকেলের বাইরে তোমাদের কোশ্চেন হবে না। মেডিকেলের জন্য যতটুকু প্রিপারেশন নিছো বিলিভ করো ওই টাইপের কোশ্চেনগুলো হবে। তোমরা যদি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করে দেখো তাহলে হয়ে যাবে। এবং তুমি মেডিকেলের পাশাপাশি ধাপের যে কোশ্চেনগুলো ছিল ওইগুলো সলভ করা থাকলে গুড এনাফ, তাহলে তুমি এইটুকু পড়বে। এবং দেখো রসায়ন, এই রসায়নের যে কোশ্চেনগুলো থাকবে, যে 20টা কোশ্চেন থাকবে প্রায় সিমিলার টাইপের কোশ্চেন হয়ে থাকবে মেডিকেলের মতো, এবং পাশাপাশি হয়তো দেখা যাবে 20টার মধ্যে 6-7টা হচ্ছে ম্যাথমেটিক্যালি টার্ম তোমার থাকবে। সো সেইগুলো তুমি কিন্তু পারবা, একটু যদি বিগত বছর কোশ্চেনগুলো দেখো তাহলে কিন্তু তুমি পারবা, তোমার আইডিয়া কিন্তু জেনারেট হয়ে যাবে এবং খুবই শর্ট শর্ট টাইপের কিন্তু কেমিস্ট্রির কোশ্চেনগুলো আসবে তোমার। তাহলে মেডিকেলের যারা প্রিপারেশন নিচ্ছ এইটুকু তোমার কিন্তু হয়ে যাবে। আমরা জানি এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য আমরা ভর্তি পরীক্ষায় কয় মিনিট সময় পাবো? আমরা ভর্তি পরীক্ষায় অলমোস্ট 60 মিনিট কি পাবো? 60 মিনিট সময় পাবো। এই 60 মিনিটের মধ্যে আমাদের কি করতে হবে? এই 100 মার্কের ভর্তি পরীক্ষায় তোমাকে দিতে হবে বা 100টা কোশ্চেন তোমাকে আনসার করতে হবে। সো সেই ক্ষেত্রে দেখো, এই যে তোমার এখানে কত 30 প্লাস হচ্ছে কত এই 20, এই যে টোটালি যে তোমার যে 50 মার্ক রয়েছে, এই 50 মার্ক দিয়ে তুমি শুরু করবা। তোমার কাছে যখন কোশ্চেনটা দিবে তুমি কি করবা, কোশ্চেনটা দেখবা, প্রায় জীববিজ্ঞান এবং রসায়ন কোশ্চেনগুলো প্রায় শুরুর দিকেই থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, এই যে 50 মার্ক আছে এই 50 মার্কে তুমি কি করবা, ভালো করে তুমি যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ মোটামুটি এখান থেকে তুমি 40-এর উপরে পাওয়ার আশা রাখি যে তোমরা 40-এর উপরে মার্ক পাবা, যারা একটু ভালো করে কি করছো পড়ছো। বিশেষ করে দেখো বায়োলজির জন্য যে বায়োলজির যে বইটা রয়েছে, আমাদের বোর্ড বইটা রয়েছে, সেটা তুমি কি করবা, সেটার যে দাগানো যে মোটা মোটা করে বোর্ড করার যে লাইনগুলো আছে এগুলো যদি ভালো করে পড়ো এবং পাশাপাশি এইচএসসির যে কোশ্চেনগুলো দেখো, আমাদের বিভিন্ন বোর্ডে আসা যে কোশ্চেনগুলো ছিল, যদি এই কোশ্চেনগুলো একটু ভালো করে সলভ করে যাও, বিলিভ করো ভাই 30টা কোশ্চেনের মধ্যে তুমি 25টা 24টা অনায়াসে রাইট দিতে পারবা। তাহলে তুমি কি করবে, বোর্ড কোশ্চেনগুলো একটু সলভ করে যাওয়ার ট্রাই করবা এবং রসায়নের ক্ষেত্রে সেম তাই, এই দুটুকু কাজ করে যাবা এই দুটার জন্য। সো সেই ক্ষেত্রে তুমি এমনভাবে সময় নিবা, দেখো এইটার জন্য তুমি কি কতটুকু সময় নিবা, এটার জন্য এই যে তোমার হচ্ছে বায়ো প্লাস কি করবা, বায়ো প্লাস কেমিস্ট্রি, এই বায়ো প্লাস কেমিস্ট্রির জন্য তোমাকে সময় নিতে হবে কত, দেখো বায়ো প্লাস কেমিস্ট্রির জন্য তুমি অনলি 20 মিনিট কি করবা সময় নিবা। এই 20 মিনিটে তোমার কি হয়ে যাবে, 50 মার্ক দাগানো কিন্তু হয়ে যাবে। তোমাকে এইভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ এখন বলতে পারো যে ভাইয়া 50 মার্কের জন্য 20 মিনিট কেন নিবে, এর চেয়ে তো আরও বেশি নেওয়া উচিত। সো তোমাকে অবশ্যই 20 মিনিট নিতে হবে, কারণ দেখো এখানে তোমার কি রয়েছে। এরপর দেখো তুমি পদার্থ, এই পদার্থ এবং ম্যাথ, এই পদার্থ এবং ম্যাথ তুমি কি করবা, এই পদার্থ এবং ম্যাথের জন্য তুমি সময় নিবা আরও কয়েক মিনিট। দেখো এই ফিজিক্স প্লাস ম্যাথ, এটার জন্য সময় নিবা তুমি হচ্ছে 30 মিনিট, ঠিক আছে। তোমাকে কি করতে হবে, তোমাকে এই 30 মিনিট তোমাকে কি করতে হবে, অবশ্যই সময় দিতে হবে। 30 মিনিটে তোমাকে কি করতে হবে, 40টা এমসিকিউ কি করতে হবে, অবশ্যই আনসার করতে হবে। এবং বাকি যে 10 মিনিট রয়েছে এই ইংলিশের জন্য তুমি কি করবা, ইংলিশের জন্য হচ্ছে বাকি 10 মিনিট সময় দেবা। তাহলে তুমি যদি আগে এভাবে নির্ধারণ করে যাও তোমার জন্য কিন্তু বিষয়টা ইজি হয়ে যাবে। তাহলে কি করবা, তুমি বায়োলজি এবং রসায়ন দিয়ে শুরু করবা, 50টার মধ্যে মিনিমাম 40টা কারেক্ট করার ট্রাই করবা, ইনশাল্লাহ আশা করে হয়ে যাবে। যদি 40টাও না হয়, যদি 35টাও করতে পারো, 36টাও করতে পারো, তাও তোমার কিন্তু চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর তুমি কি করবা, এরপর দেখো পদার্থ রসায়ন, পদার্থ এবং ম্যাথের জন্য তুমি কি করবা, এখানে যে 40 মার্ক রয়েছে এই 40-এর মধ্যে যদি কোনো শিক্ষার্থী 25ও তুলতে পারে, 25ও তুলতে পারে, তাহলে কিন্তু তার কি হয়ে যাবে, তাহলে ইনশাল্লাহ তার চান্স হয়ে যাবে। এবং ইংলিশের জন্য দেখো, ইংলিশে যে 10 মার্ক থাকবে, ইংলিশের জন্য তোমাদের কিন্তু নতুন করে পড়ার মতো কোনো সময় নেই, কারণ ইংলিশে তোমার যে টাইপের কোশ্চেনগুলো থাকবে, গ্রামাটিক্যাল টাইপ থেকে বেশি কোশ্চেন থাকবে, তোমার সিনোনিম অ্যান্টোনিম থাকবে, গ্রুপ ভার্ব থাকবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে তোমাদের কোশ্চেন থাকবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তোমাকে পড়তে হবে, আর্টিকেল পড়তে হবে, ডিটারমিনার পড়তে হবে, অনেক কিছু পড়ার রয়েছে। সো মেন মেন যে টপিকগুলো রয়েছে সেগুলো তোমাকে কী করতে হবে, একটু ভালো করে পড়ে যেতে হবে এবং প্যাসেজ থেকেও মাঝে মধ্যে দেখা যায় কিন্তু এখানে কোশ্চেন দিয়ে দেয়। সো সেই ক্ষেত্রে তুমি যদি এইটুকু ভালো করে প্রিপারেশন নিয়ে যেতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় যে তুমি কি করতে পারবা, অবশ্যই ভালো কিছু করতে পারবা। এবং তোমার দেখো শেষ মুহূর্তে যে সময়টা রয়েছে এই প্রস্তুতিটা তোমার কেমন হওয়া উচিত। সো প্রথম কথা হচ্ছে তোমাকে প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, বেশি করার দরকার নেই।
বিগত 10 বছরের কোশ্চেনটা যদি সলভ করো, 10 বছরে কত হবে, 1000 কোশ্চেন হবে। এই 1000 কোশ্চেনই সলভ করো, তোমাকে বেশি করার দরকার নেই। 1000 কোশ্চেন সলভ করলে মোটামুটি হয়ে যাবে। এরপর একটা জিনিস তোমাকে পড়তে হবে ভাইয়া, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে। এই জিনিসটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা প্রত্যেকে কি করো, প্রত্যেকে তোমার সর্বোচ্চ লেভেলটা দিয়ে চেষ্টা করো, তুমি তোমার লাইফের সর্বোচ্চ সময়টা দিচ্ছ এবং চেষ্টাও করে যাচ্ছ, বাট তোমরা কি করো না, দিন শেষে কিন্তু ভালো করে মডেল টেস্ট দাও না। বিভিন্ন কোচিং সেন্টারে তোমরা কিন্তু ভর্তি রয়েছো, বাট ঠিকঠাক কিন্তু কি করো না, পরীক্ষাগুলো দাও না। এই কারণে তোমরা কিন্তু কি করো, দিন শেষ হচ্ছে মুখ থুবড়ে পড়ো। সো সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে, বেশি বেশি কোশ্চেনের সম্মুখীন হতে হবে এবং এই মডেল টেস্ট কিন্তু তোমাকে টাইম ধরে ধরে কি করতে হবে, টাইম ধরে ধরে তোমাকে কিন্তু মডেল টেস্টটা দিতে হবে, বুঝছো? তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? আর এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য কিন্তু স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত দিতে পারবা এবং এর পরবর্তীতে জিএসটি পর্যন্ত চলমান থাকবে। আমাদের মূল টার্গেট থাকবে হচ্ছে এখন এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং পরবর্তীতে জিএসটি পর্যন্ত চলমান থাকবে। প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। তোমার কাজ হবে কি, একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বা, 2 থেকে কি করবা 3 আওয়ার পড়বা, পড়ার পরে ভাইদের একটা করে অধ্যায়ের উপরে পরীক্ষা দিবা। তোমার চ্যাপ্টারটাও রিভিশন দেওয়া হয়ে গেল, তোমার পরীক্ষাগুলো কিন্তু দেওয়া হয়ে গেল, তুমি টাইম ধরে ধরে পরীক্ষা দিতে পারছো। আগামীকাল থেকে এভরিডে রাত 10টায় তোমাদের পরীক্ষা থাকবে, আর যেটা কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা। 300 টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে কী করা হবে, অনলাইন মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। এবং তোমাদের জন্য জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থ ম্যাথ মিলে তোমাদের প্রায় 100 প্লাস একটা টপিক সিলেক্ট করা রয়েছে বিগত বছরগুলো থেকে, যেখান থেকে বেশি বেশি কোশ্চেন আসতো এই টপিকগুলো তোমাকে সিলেক্ট করা আছে, এগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। তোমার কাজ হচ্ছে এই টপিকগুলো তুমি কী করবা, 100% এফোর্ট দিয়ে পড়বা। তোমার যদি 100% এফোর্ট দিয়ে এই টপিকগুলো পড়া থাকে, যে এই টপিকগুলো যেগুলো তোমাদের সিলেক্ট করে দেবো এগুলো থেকে তুমি যদি 100% আনসার করতে পারো, বিলিভ করো তোমার প্রিপারেশন ভালো আছে, ইনশাল্লাহ তোমার একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে। তাহলে এই কাজটুকু করতে হবে। ভর্তি হতে বললে আমাদের এক্সাম আছে অনলি 300 টাকা, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে অ্যাড করে দেওয়া হবে। এরপর দেখো বায়োলজি, বায়োলজির জন্য তুমি কি পড়বা, সেম একই প্রসেস। বায়োলজি এবং রসায়নের জন্য তোমাকে পড়তে হবে মূল বই, বোল্ড করার যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? বা মেডিকেলের জন্য যে প্রিপারেশন নিচ্ছ তোমার যে বই দাগানো আছে দাগানো লাইনগুলো পড়বা এবং এইচএসসির ওই যে বললাম এইচএসসির যে বিভিন্ন বোর্ডে আসা আমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো দেখে যাবে, সেটা হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। এরপর দেখো পদার্থ, পদার্থ বিজ্ঞানের জন্য সূত্র, মাত্রা, একক এবং ম্যাথমেটিক্যালি টার্ম। ম্যাথমেটিক্যালি টার্ম এখানে 6 থেকে 7টা যদি ম্যাথমেটিক্যালি টার্ম থাকে তুমি অবশ্যই পারবে, কারণ এখানে যদি সূত্রগুলো ভালো করে জানা থাকে তুমি অবশ্যই কী করতে পারবা, অবশ্যই আনসার করতে পারবা। এবং বেসিক থেকে যে 6-7টা কোশ্চেন থাকবে 6 থেকে 7টা কোশ্চেন থাকবে, সেইগুলো তুমি বিভিন্ন ভার্সিটি আসার জন্য যে প্রিপারেশনটা নিছো হয়ে যাবে তোমার জন্য। এবং ম্যাথের জন্য দেখো, ম্যাথের জন্য তোমাকে একটু বেশি করে সময় দিতে হবে, ম্যাথের সময় দিতে হবে। এবং মূল বইয়ের যে এমসিগুলো রয়েছে, কেতাবুদ্দিন স্যারের মূল বইয়ের যে এমসিগুলো রয়েছে সেইগুলো তোমাকে কী করতে হবে, অবশ্যই একটু ভালো করে সলভ করতে হবে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের প্রিপারেশনটা তো that's good, তোমাদের এখানে ভালো মার্ক তুলতে হবে। বায়োলজিতে তোমাদের ভালো প্রিপারেশন নেই, সো সেই ক্ষেত্রে বায়োলজিতে তোমাকে ফোকাস করতে হবে এবং ম্যাথমেটিক্যালি টার্মে তোমাকে কী করতে হবে, অবশ্যই ফোকাস করতে হবে। এখানে দুইটা জোনে ভাগ হয়ে যাবে, সেটা হচ্ছে কি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা ম্যাথে কিন্তু এখানে ভালো মার্ক তুলতে পারবে, দেখা যাবে 20-এর মধ্যে 18-19 তোলার অ্যাবিলিটি তাদের আছে, এবং তারা কি করবে বায়োলজিতে কিন্তু এখানে মার্ক অনেকটা কম হয়ে যাবে। এবং তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ ম্যাথে যদি দেখো যে তোমার কম মার্ক আসবে, তাহলে তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে বায়োলজিতে এবং রসায়নে তোমাকে বেশি করে ফোকাস করতে হবে, যাতে এখানে তুমি বেশি কি করতে পারো, মার্ক তুলতে পারো, যাতে দুইজনের পজিশনটা কি হয়ে যায়, যাতে সেম হয়ে যায়, তোমাদের লেভেলটা যাতে কি হয়ে যায়, দুইজনের লেভেলটা যাতে সেম হয়ে যায়, এরকমটা না হয় যাতে, বাট সেম হতে হবে, ঠিক আছে? তাহলে ভালো কিছু করতে পারবা। এবং ইংলিশের জন্য দেখো, ইংলিশের জন্য তুমি কি করবা, বিভিন্ন ভার্সিটি আসে যে টপিকগুলো রয়েছে, বিভিন্ন ভার্সিটি থেকে যে টপিকগুলো যে কোশ্চেন আসে এগুলো তোমাকে একটু ভালো করে দেখিয়ে যেতে হবে, এক্সট্রা করে প্রিপারেশন না নিলেও চলবে। বাট তোমাকে বাকিগুলো ইংলিশে যে 10টা কোশ্চেন থাকবে, এখানে ইংলিশের জন্য তোমাকে 400 এমসির একটা পিডিএফ দেওয়া হবে। এই 400 এমসিকিউ পড়লে মোটামুটি 4 থেকে 5টা কোশ্চেন ইনশাল্লাহ আশা করা যায় যে তুমি কমন পেয়ে যাবে ওর মধ্যে থেকে, বুঝছো? তাহলে তোমাকে কী করতে হবে, শেষ মুহূর্তে একটু পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই, একটু ভালো করে প্রিপারেশন নাও, একটু ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার কিন্তু একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে, বুঝছো?